যে ইবাদতে কষ্ট বেশি হয় ওই ইবাদতে সওয়াব বেশি হয়।
যে ইবাদতে কষ্ট বেশি হয় ওই ইবাদতে সওয়াব বেশি হয়।
আজকে কষ্ট হচ্ছে আমাদের, আমরা দেখতে পাচ্ছি।
আজকে কষ্ট হচ্ছে আমাদের, আমরা দেখতে পাচ্ছি
এই জয়গ্রাম, মাছপাড়া, পাংশা, রাজবাড়ি, আমার মনে হয় খুব বেশি হলেও রাজবাড়ি, পাংশা, মাছপাড়া পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন মানুষ চেনে।
জয়গ্রাম, পাংশা, রাজবাড়ি, আমার মনে হয় বেশি হলো রাজবাড়ি, পাংশা, মাছপাড়া পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন মানুষ জয়গ্রাম কয়জন চেনে?
জয়গ্রাম কয়জন চেনে? কোরআনের ইজ্জতে আজকে এই গ্রামের নাম এমন প্রচার আল্লাহ করে দিচ্ছেন।
কোরআনের ইজ্জতে আজকে গ্রামের নাম এমন প্রচার আল্লাহ করে দিচ্ছেন,
এটা যেহেতু ইন্টারনেটে যাচ্ছে, তামাম দুনিয়ায় যেখানে বাংলা ভাষাভাষী মানুষ আছে, মুসলমান আছে, তারা আজকে জানছে যে বাংলাদেশের রাজবাড়ি, পাংশা, মাছপাড়া, জয়গ্রাম এলাকার মানুষেরা কোরআনের সাথে আছে, কোরআনের আলোচনা করছে।
ইন্টারনেটে যাচ্ছে তামাম দুনিয়ায় যেখানে বাংলা ভাষাভাষী মানুষ আছে, মুসলমান আছে, তারা আজকে জানছে যে বাংলাদেশের রাজবাড়ি, পাংশা, মাছপাড়া, জয়গ্রাম এলাকার মানুষেরা কোরআনের সাথে কোরআনের আলোচনা করছে।
লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই কেউ যদি শুকরিয়া আদায় করে নিয়ামতের, ওটা আল্লাহ বাড়িয়ে দেয়।
নিয়ামতের আল্লাহ বাড়িয়ে দেয়।
আজকে যে পরিবেশ আপনারা তৈরি করেছিলেন, আমার মনে হয় যদি অনুকূলে থাকতো এখানে মানুষে পরিপূর্ণ হয়ে যেত।
পরিবেশ আপনারা তৈরি করেছিলেন, হয় যদি এখানে মানুষে পরিপূর্ণ হয়ে যেত।
মানুষ বেশি হওয়া কম বেশি এটা সফলতা নয়, সফলতা মানুষের এখলাসের কারণে আসে।
মানুষ বেশি হওয়া কম বেশি সফলতা, সফলতা ইখলাসের কারণে আসে।
আমরা যারা এখানে দুইজনও বসে আছি, আমাদের ভেতরে যদি এখলাস থাকে, এটা অলরেডি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে।
আমরা যারা এখানে দুইজনও বসে আছি, আমাদের যদি ইখলাস থাকে অলরেডি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে।
আজকের এই অনুষ্ঠানটা আল্লাহ যেন কবুল করে, আমাদের জীবনের অপরাধগুলো আল্লাহ যেন মাফ করেন।
আজকের এই অনুষ্ঠানটা আল্লাহ যেন কবুল করে, জীবনের অপরাধগুলো আল্লাহ যেন মাফ করে।
কম বেশি আমরা এখানে সবাই অপরাধী, অপরাধ ছাড়া কেউ আছি না।
বেশি আমরা এখানে সবাই অপরাধী, কেউ আছে না?
আমরা আল্লাহর দরবারে আজকে এমন ভাবে তওবা করতে চাই, বৃষ্টি হলে তওবা কবুল হয়।
দরবারে আজকে এমন ভাবে তওবা বৃষ্টি হলে তওবা কবুল হয়।
কাবা শরীফের গ্লাভ ধরে অথবা মুলতাজাম নামক যে জায়গাটা আছে, কাবার যে দরজার উপরে, এখানে কেউ যদি ধরে দোয়া করে কবুল হয়।
কাবা শরীফের গ্লাফ ধরে জায়গাটা আছে কাবার যে দরজার উপরে, এখানে কেউ যদি ধরে দোয়া করে কবুল হয়।
আরাফাতের ময়দানে দোয়া কবুল হয়।
আরাফাতের ময়দানে দোয়া কবুল হয়।
এই সমস্ত জায়গাগুলো, এই কথা বলেন কেন ভাই?
এই সমস্ত জায়গাগুলো, এই বলেন কেন ভাই,
এমনিতে দেখছেন অবস্থা ভালো না।
এমনিতে দেখছেন অবস্থা ভালো না।
আমরা কয়েক মিনিট কথা বলবো ভাই।
কয়েক মিনিট কথা বলবো ভাই।
এই অবস্থার ভেতরে যে মানুষগুলো আমরা বসে আছি, যেহেতু বৃষ্টির সময় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আছে, আল্লাহর দিকে তাকিয়ে এমন তওবা আজকে করতে চায়।
এই অবস্থার ভেতরে যে মানুষগুলো আমরা বসে আছি, যেহেতু বৃষ্টির সময় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আছে, আল্লাহর দিকে তাকিয়ে এমন তওবা আজকে করতে চায়,
ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। যারা তওবা করে এ মানুষগুলো আর জীবনে ওই কাজ রিপিট করে না।
তওবা করে ওই কাজ রিপিট করে না।
কোন মানুষ যদি সত্যি আল্লাহর দিকে জীবনের মতো ফিরে আসে যে আমি এই কাজে আর কোনোদিন যাব না, ওর মন থেকে ফিরে আসতে পারলে ওর পেছনের যত অপরাধী ছিল সব আল্লাহ পোড়াটা মাফ করে দিয়ে ওই জায়গাটা নেকি দিয়ে ভরাট করে দেবে।
মানুষ যদি সত্যি আল্লাহর দিকে এই কাজে আর যাব না, ফিরে আসতে পারলে ওর পেছনের যত অপরাধ ছিল সব আল্লাহ পুরাটা মাফ করে দিয়ে ওই জায়গাটা নেকি দিয়ে ভরাট করে দিচ্ছে।
আজকের অনুষ্ঠানটা এলোমেলো যাই হোক, তাওবা যদি তাওবার মতো হয়, আমার জীবন অন্তত সাকসেস হয়ে যাবে ইনশাআল্লাহ।
যাই হোক, তাওবা মতো হয় আমার জীবন অন্তত সাকসেস হয়ে যাবে ইনশাআল্লাহ।
প্রথম নম্বর নিয়ম হচ্ছে অপরাধটা স্বীকার করা, মন থেকে অপরাধ স্বীকার করা।
প্রথম নম্বর নিয়ম হচ্ছে অপরাধটা স্বীকার করা, থেকে অপরাধ স্বীকার করা।
আমরা সবাই শুধু গোপনে না, মসজিদের ভেতরে না, মোবাইল যাদের আছে যতক্ষণ কথা বলছি দশ মিনিট বলি দশ মিনিটই মোবাইল বন্ধ করে রাখেন তো।
সবাই শুধু গোপনে না, মসজিদের ভেতরে না, মোবাইল যাদের আছে যতক্ষণ কথা বলছি দশ মিনিট মোবাইল বন্ধ করে রাখেন তো।
আপনি কি রাষ্ট্রপতি হয়ে পড়েছেন না প্রধান উপদেষ্টা যে আপনার কাছে কল আসবে?
আপনি কি রাষ্ট্রপতি হয়ে পড়েছেন না প্রধান উপদেষ্টা যে আপনার কাছে কল আসবে?
বন্ধ করে রাখেন।
বন্ধ করে রাখেন।
আমার মোবাইলটা সারা দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে কল আসে, আমি যদি বন্ধ করে রাখতে পারি, আপনি কি আরো গুরুত্বপূর্ণ মানুষ?
মোবাইলটা সারা দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে আমি যদি বন্ধ করে রাখতে পারি, আপনি কি আরো গুরুত্বপূর্ণ মানুষ?
বন্ধ করে রাখেন। মোবাইল যদি আবার কারো বেজে ওঠে না, কানের নিচে এমন জোরে দুটা দেবো, জীবনে একেবারে সব ভুলে যাবে।
মোবাইল যদি আবার কারো বেজে ওঠে না, কানের নিচে এমন করে দুটা দেবো, একেবারে সব ভুলে যাবে।
সম্মানিত ভাইরা, কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহু আজিজুন হাকিম।
ভাইরা, কালিমাতুল্লাহি উলিয়া আল্লাহু আজিজুন হাকীম।
আল্লাহ তাআলা বলেন পৃথিবীতে যেখানেই কথা হয় সবার উপরে থাকবে আমি আল্লাহর কথা।
আল্লাহ তাআলা বলেন পৃথিবীতে যেখানে কথা হয় সবার উপরে থাকবে আমি আল্লাহর কথা।
কার কথা?
কার কথা?
এখানে কথা হচ্ছে কার?
এখানে কথা হচ্ছে,
সুতরাং অন্য কারো আওয়াজ যেন এর উপরে না যায়।
উপরে না যায়।
এগুলো যারা করেছে তারা কপালে আগুন লাগিয়েছে।
যারা করেছে তারা কপালে আগুন লাগিয়েছে।
আমরা দেখতাম এই দেশে আল্লাহর নাম উপরে না, কি ছাতা মাথা উপরে তুলে রেখেছে।
আল্লাহর নাম উপরে না, ছাতা মাথা উপরে তুলে দিয়েছে।
কে এটা পাননি দেশে?
এটা পাননি দেশে?
আল্লাহর নাম থাকবে সবার উপরে, কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া।
থাকবে সবার উপরে, উলিয়া।
অথচ সেই জায়গায় অন্য কিছু যেই রেখেছে আল্লাহর মেজাজ গেছে খারাপ হয়ে।
জায়গায় অন্য কিছু রেখেছে, আল্লাহর মেজাজ গেছে খারাপ।
এই জন্য আল্লাহ এত অপমান করেছে, তাছাড়া এত অপমান করতো না।
আল্লাহ এত অপমান করেছে, তাছাড়া এত অপমান করতো না।
এই জন্য এখান থেকেও যদি কেউ শিক্ষা না নেন, তা আপনি যা করবেন আপনাকে এর চাইতে ডবল অপমানিত হওয়া লাগবে।
এখান থেকে যদি শিক্ষা না নে, আপনি যা করবেন আপনাকে এর চাইতে ডবল অপমানিত হওয়া লাগবে।
কি বলি আপনি বোঝেন তো নাকি আন্দাজেই ঠিক করে?
তো নাকি আন্দাজে ঠিক?
আমি জানি আপনি বুঝতেছেন।
জানি আপনি বুঝতেছেন।
এই জন্য আমরা আজকে থেকে আর উপরে কারো কথা রাখতে চাই না।
আমরা আজকে থেকে আর উপরে কারো কথা রাখতে চাই না, সে বাবা হোক, স্বামী হোক, নেতা হোক, ভাই হোক, মা হোক, বুবু হোক, সব থাকবে নিচে।
সে বাবা হোক, স্বামী হোক, নেতা হোক, খেতা হোক, ভাই হোক, মা হোক, বুবু হোক, সব থাকবে নিচে। কি কথা বলেন না কেন?
কথা বলেন, সবাই থাকবে কোথায়?
সবাই থাকবে কোথায়? ওপরে থাকবে শুধুমাত্র আমার আল্লাহর বাণী।
থাকবে শুধুমাত্র আমার আল্লাহর বাণী।
হয় আল্লাহু আকবার লিখে রাখবেন, লা ইলাহা ইল্লাল্লাহ লিখে রাখবেন।
হয় আল্লাহু আকবার লিখে রাখবেন, লা ইলাহা ইল্লাল্লাহ লিখে রাখবেন।
আজকে থেকে আমি সহ যারা এসেছি একটা আমল সব সময় যখনই মনে আসবে মুখে যেন আপনার এই বাক্যটা থাকে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
থেকে আমি সহ যারা এসেছে একটা আমল সব সময় যখনই মনে আসবে মুখে যেন আপনার এই বাক্যটা থাকে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এটা বললে আমার আল্লাহ এত বেশি খুশি হয়ে যায় যে কথাটা যদি আমরা বাস্তবে রূপ দিতে পারতাম তাহলে সোনায় সোহাগা হয়ে যেতাম।
আমার আল্লাহ এত বেশি খুশি হয়ে যায় কথাটা যদি আমরা বাস্তবে রূপ দিতে পারতাম তাহলে সোনায় সোহাগা হয়ে যেতাম।
অপরাধ যে যেইভাবেই করেছি না কেন, কেউ না জানলেও অন্তত এমন অপরাধ আছে পৃথিবীর কেউ না জানলে আমি একা আর আল্লাহ জানে, নাকি আল্লাহ জানে না?
অপরাধ যে যেইভাবেই করেছি না কেন, কেউ না জানলেও এমন অপরাধ আছে পৃথিবীর কেউ না জানলে আমি একা আর আল্লাহ জানে, নাকি আল্লাহ জানে না?
আল্লাহ জানে।
আল্লাহ জানে।
সুতরাং উনি আর আমি যেহেতু শুধু অপরাধের কথাটা জানি, পৃথিবীর কেউ হয়তো এই অপরাধের খবরও রাখে না, জানেও না।
আর আমি যেহেতু অপরাধের কথাটা জানি, কেউ হয়তো এই অপরাধের খবরও রাখে না, জানেও না।
আমার মাও জানে না, আমার স্ত্রীও জানে না, এরকম অপরাধ নেই?
মাও জানে না, আমার স্ত্রীও জানে না, এরকম অপরাধ নেই।
যারা এই যে পরকীয়া প্রেম করে তার স্ত্রী জানে, তার মা বাবা জানে?
যারা এই যে পরকীয়া প্রেম করে তার স্ত্রী জানে, মা বাবা জানে, গোপনে এই কাজ করেন বলেন তো?
কত গোপনে এই কাজ করেন বলেন তো? যারা এই কাজ করেন এই মুহূর্তে এই গোনাটা ছেড়ে দেওয়া লাগবে।
যারা এই কাজ করেন এই মুহূর্তে এই গোনাটা ছেড়ে দেওয়া লাগবে।
এটা মারাত্মক একটা গোনা।
এটা মারাত্মক একটা গোনা।
এই ছেলে একেবারে কানের নিচে না, কথা বলেন আপনি।
এই একেবারে কানের নিচে না, কথা বলেন না।
বললাম না যে কথা বন্ধ করে রাখবেন। আর আপনার এখানে আসে যে বৃষ্টির দিন আসতে বলেছি কিনা? কয়বার মানা করলাম, ওঠার পর আমার মনে হয় কথার চাইতে মানা করা বেশি হয়ে গেল। মনে আছে শালাদুল্লাহ ভাই গল্প করছে। রাজবাড়িবাসী, তাহলে তাওবার যে নিয়মটা, এটা এখন এখন থেকে যদি মানতে পারতাম তাহলে আমাদের আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, তাওবা কবুল হওয়ার সম্ভাবনা একশো ভাগের একশো ভাগ।
বৃষ্টি হচ্ছে, সম্ভাবনা একশো ভাগের একশো ভাগ।
যে যে অপরাধী করেছি এখন থেকে আপনি স্বীকার করবেন, স্বীকার করে নেওয়া লাগবে।
যে যে অপরাধী করেছে এখন থেকে আপনি স্বীকার করবেন, স্বীকার করে নেওয়া লাগবে।
আমরা স্বীকার করছি জনসম্মুখে, আমি নিজেও ঘরের ভেতরে না, মসজিদে বসে না, খানকায় না, একেবারে জনসম্মুখে সবার সামনে আমি নিজে সহ প্রত্যেকে আমরা স্বীকার করছি যে আমরা অপরাধী।
আমরা স্বীকার করছি জনসম্মুখে, আমি নিজে ঘরের ভেতরে না, মসজিদে বসে না, খানকায় না, একেবারে জনসম্মুখে সবার সামনে আমি নিজে সহ আমরা স্বীকার করছি আমরা অপরাধী।
আমরা অপরাধী কিনা বলেন, মন থেকে বলেন যে আমরা অপরাধী।
অপরাধী কিনা বলেন, থেকে বলেন আমরা অপরাধী,
হ্যাঁ, আমরা অপরাধী।
আমরা অপরাধী।
দুই নাম্বারে অনুশোচনা করা লাগবে, অনুতপ্ত হওয়া লাগবে সব সময়।
দুই নম্বরে অনুশোচনা করা হওয়া লাগবে সবসময়।
অন্যায় যদি একটা হয়েও যায়, এই অন্যায়ের কারণে অনুশোচনা করা লাগবে, অনুতপ্ত হওয়া লাগবে সব সময়।
অন্যায় হয়েও যায়, অন্যায়ের কারণে অনুশোচনা করা লাগবে, হওয়া লাগবে সবসময়।
তিন নাম্বারে জীবনে আমি আর এই কাজ করব না, যদি আমার জ্ঞান থাকে, আমার যদি সজ্ঞানে থাকি, যতই যা আসুক ধোকা প্রতারণা, আমি এই রকম গোনায় আমি আর জীবনে আর আসব না।
তিন নাম্বারে জীবনে আমি আর এই কাজ করব না যদি আমার জ্ঞান থাকে, আমার যদি সজ্ঞানে থাকি, যতই যা আসুক ধোকা প্রতারণা, আমি এইরকম গোনায় আমি জীবনে আর আসবো না।
যাদের অন্যান্য জায়গায় অবৈধ লাইন আছে, এখনই যদি এই তওবা করতে পারেন যে না, যত রকমের সুখ শান্তির আশা আমার সামনে আসুক, শয়তান যত ধোকা দিক, এই অবৈধ কাজে আমি আজকে থেকে আর নেই।
জায়গায় অবৈধ লাইন আছে, এখন যদি এই তওবা করতে পারেন যে না, যত রকমের সুখ শান্তি আশা আমার সামনে আসুক, শয়তান যত ধোকা দিক, এই অবৈধ কাজে আমি আজকে থেকে আর নেই।
কোরআনে কারিম তাদের জন্য জানিয়েছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। কোন মানুষ যদি এই নিয়তে বাড়ি থেকে বের হয় যে আল্লাহ আজকে আমি ভালো হয়ে যাব, তওবা করি, এই নিয়তে আমাদের আছে না? এই নিয়তে যারা বাড়ি থেকে এসেছেন যে যাই হোক আজ কোরআন শুনতে যাচ্ছি, আমি সত্যি আজকে ভালো হয়ে যাব, আল্লাহ পাক বলেন এই নিয়ত যদি করে এই তিনটা শর্ত পূরণ করে নিতে পারে, প্রথমে এসে স্বীকার করবে আমরা যেটা করলাম যে আমরা জনসম্মুখে বলছি আমরা অপরাধী, দুই নম্বরে আমরা অনুতপ্ত হচ্ছি, অনুশোচনা করছি নিজের কাছে নিজে, তিন নম্বরে আমি জীবনে এরকম অন্যায় যা করেছি ওই রকম কাজে আর ফেরত যাব না। আল্লাহ বলেন কি করব জানো? ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, এই মানুষগুলো যাদের আমি বদল করে দিচ্ছি দেব, সাজ্জিয়াতিহিম হাসানাত, ওদের পেছনের যত অপরাধ ছিল সবগুলো মাফ করে দিয়ে ওই জায়গা নেকি দিয়ে পাল্টিয়ে দেব।
আজকের আলোচনাটা যাই হোক এলোমেলো ছোটখাটো, পরিবেশ আমাদের অনুকূলে প্রতিকূলে যাই হোক, আমরা বিশ্বাস করি এই বৃষ্টির কারণে এই তাওবা যারা করে ফেলেছে তারা নিষ্পাপ,
এলোমেলো ছোটখাটো বলে যাই হোক, বিশ্বাস করি বৃষ্টির কারণে এই তাওবা যারা করে ফেলেছে তারা নিষ্পাপ।
আলহামদুলিল্লাহ। অপরাধী যেহেতু কম বেশি সবাই স্বীকার করলাম, আর আমরা আজ যে অপরাধ করার পরে যদি ওইটা আবার আর একবার হয়েও যায়, শয়তানের ধোকায় পড়ে নফসের জালে যদি আবার ওই কাজ কেউ করে ফেলে, শয়তান তখন তাকে আর একটা বিষয়ের দিকে নিয়ে যায়, বলে দেখ আর কতবার তওবা করবি, তোর লজ্জা শরম নেই, কতবার তওবা করলি আর কতবার ভাঙলি, তোর ওসব আর দরকার নেই, যা হয়েছে হয়েছে, এমনিও জাহান্নামে যাওয়া লাগবে, অমনিও জাহান্নামে যাওয়া লাগবে, নে শুরু কর।
সবাই স্বীকার করলাম। যে অপরাধ করার পর আবার একবার হয়েও যায়, শয়তানের ধোকায় পড়ে নফসের জালে যদি আবার ওই কাজ করে ফেলে, তখন তাকে আর একটা বিষয়ের দিকে নিয়ে যায়, বলে দেখ আর কতবার তওবা করবি, লজ্জা শরম নেই, তওবা করলে আর কতবার ভাঙলি, তোর দরকার নেই, এমনিও জাহান্নামে যাওয়া লাগবে, অমনিও জাহান্নামে যাওয়া লাগবে, নে শুরু কর।
এভাবে শয়তান কিন্তু আসবে ধোকা দিতে সামনে, সে মানুষ শয়তান হোক আর জিন শয়তান হোক, কারো ধোকায় পড়া যাবে না।
এভাবে শয়তান কিন্তু আসবে ধোঁকা দিতে সামনে, শয়তান হোক আর জিন শয়তান হোক, কারো ধোকায় পড়া যাবে না।
আল্লাহর বিশাল ক্ষমার একটা কাহিনী আল্লাহ জানিয়েছে।
আল্লাহর বিশাল ক্ষমার একটা কাহিনী আল্লাহ জানিয়েছে।
বলি ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয জামিআ
রব্বুল আলামিন বলেন, হে নবী, আমার বান্দা আর বান্দিদেরকে আপনি বলেন, নফসের উপরে জুলুম করে যারা নিজেদেরকে নষ্ট করে ফেলেছে, আশা হারিয়ে ফেলেছে যে না আর মনে হয় হবে না, ফিরে আসো, আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যেও না।
বলেন, হে নবী, আমার বান্দা বলেন, যারা নিজেদেরকে নষ্ট করে ফেলেছো, আশা হারিয়ে ফেলেছো, আর মনে হবে না, ফিরে আসো, আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যেও না।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ,
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ,
কখনোই আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যেও না, নিজেকে আল্লাহর রহমত থেকে দূরে মনে করবা না।
আল্লাহর রহমত নৈরাশ হয়ে যেও না, নিজেকে আল্লাহর রহমত থেকে দূরে মনে করবা না।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, অবশ্যই আমার আল্লাহ পৃথিবীর যত অপরাধ আছে সব মাফ করে দিচ্ছে, দেবে।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমার আল্লাহ পৃথিবীর অপরাধ আছে সব মাফ করে দেবে।
কারণ তার যে দুইটা নাম আল্লাহ এখানে নিয়েছেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, তিনি একদিকে গফুর আর একদিকে রহিম।
নিয়েছেন রহিম, গফুর রহিম।
আমরা কায়দার পেছনে আল্লাহর নিরানব্বইটা নাম পড়েছিলাম, তাফসিরে আমি পাঁচ হাজার নাম পেয়েছি।
আল্লাহর নিরানব্বইটা নাম পড়েছিলাম, তাফসিরে আমি পাঁচ হাজার নাম পেয়েছি।
এই নিরানব্বইটার ভেতরে একটা নাম আছে আত-তাওয়াব।
একটা নাম আছে
কি আছে?
কি আছে?
তাওয়াব মানে পূর্ণ পূর্ণ তওবা কবুলকারী।
তাওয়াব মানে কবুলকারী।
যতবার আপনি অপরাধ করবেন, যতবার ফিরে আসবেন, আল্লাহ ততবারই আপনাকে ক্ষমা করার জন্য বসে আছে।
আপনি অপরাধ করবেন, যতবার ফিরে আসবেন ততবারই আপনাকে ক্ষমা করার বসে আছে।
এখানে আমরা যারা আছি, আমার মনে হচ্ছে যদিও আমি উপরে বসে আছি, সব চাইতে বড় অপরাধী এখন আমি, কারণ আমার নিজের হিসাব তো আমি জানি।
যারা আছি, আমার মনে হচ্ছে বসে আছি, সব চাইতে আমি, আমার নিজের হিসাব তো আমি জানি।
এই পৃথিবীতে সবচাইতে বড় অপরাধী আমার কাছে নিজের মনে হয়। এই অপরাধের জন্য মন থেকে আজকে আমরা স্বীকার করে নিচ্ছি, আল্লাহ আমরা রহমত থেকে নৈরাশ হয়ে যাইনি, অবশ্যই আমি নিজে গুনাহগার অপরাধী। দুই নাম্বারে আমার মন থেকে অনুশোচনা আসছে, আমি অনুতপ্ত হয়ে গেছি। তিন নম্বরে জীবনের মতো আজকে অটুট একটা সিদ্ধান্ত নেব, অটল সিদ্ধান্তে থাকব। যতই লোভনীয় বস্তু আসুক, যত সহজ সরল অনুকূলে পরিবেশ তৈরি হোক, নিষিদ্ধ কোনো কাজে আমি হামজা সহ যারা আছি কোনোদিন আর যাব না। পারা যাবে না। আল্লাহর এক বান্দা নিরানব্বইটা পর্যন্ত মানুষ মেরেছিল। নিরানব্বইটা হত্যা করার পরে সে চিন্তা করছে, এত মানুষ মেরে ফেললাম, আমার মনে হয় আর মাফ হবে না। গ্রাম্য এক বান্দার কাছে জিজ্ঞাসা করছে, সে হালকা পাতলা নামাজ কালাম পড়াতে পারে এরকম মানুষ। বলছে, ভাই আমি তো নিরানব্বইটা মানুষ মেরে ফেলেছি, আমার এই অপরাধ কি মাফ হবে? লোকটা কোরআন হাদিসের ডিপলি গভীর জ্ঞান রাখে না, রাগ করে বলে ফেলেছে, তোর মাফ কিসের, তোর কোনো মাফ নেই, তুই নিরানব্বইটা মানুষ হত্যাকারী, তোর জাহান্নামে দেবে। বলছে, জাহান্নামে যদি যাওয়াই লাগে তোমারে বাঁচিয়ে রাখে আমার দরকার কি, তোমারে শেষ করে দি। ওরে দিয়ে একশোটা। মনের ভেতরে বেটা একটু আরেকটু অনুশোচনা যে আমি এই লোকটারও মেরে ফেললাম, একটু হালকা নামাজ কালাম পড়তো, এতদিন যা মেরেছি মেরেছি, অন্তত আজকে একটা ভালো মানুষও শেষ করে দিলাম। ঠিক আছে, মানুষের কাছে খোঁজ খবর নিয়ে এর চাইতে ভালো জানে যে এরকম একজন আলেম মানুষের কাছে গেছে। সেই লোকটা ডাক দিয়ে বলছে না, আপনাকে আল্লাহ মাফ করে দিতে পারে যদি আপনি তাওবার মতো তাওবা করেন। মনে বলছে তাওবার মতো তাওবা কি? তাওবা কি এটা জানতে হলে আলেমের কাছে আপনাকে যাওয়া লাগবে। আপনি একজন আলেম যে জ্ঞানী মানুষ, তাওবা বোঝে, তার কাছে যান, আপনি ভালো করে জিজ্ঞাসা করেন তার কাছে, জ্ঞানটা নেন, এলেমটা নেন, কি কি বলে আপনি সে অনুযায়ী বাকি জীবন চালান। আশা করি আল্লাহ আপনাকে মাফ করে দেবেন। লোকটা ওখান থেকে ফিরছিল ওই আলেমের বাড়ির দিকে, আজকে আর নিজের বাড়িতেও যাব না।
কিছু দূর যাওয়ার পরে আল্লাহ পাক বলেন, আজরাইল ওর জানটা নিয়ে আসো, জান কবজ করবে।
পরে আল্লাহ পাক আসো, জান কবজ করবে।
এই যে মরণের বিছানায় পড়ে গিয়ে ও লাফাচ্ছিল যে আমি একটা ভালো কাজে যাচ্ছিলাম, আর এখনই আমার জানটা শেষ হয়ে যাচ্ছে।
যে মরণের বিছানায় পড়ে গিয়ে লাফাচ্ছিল ভালো কাজে যাচ্ছিলাম, এখনই আমার জানটা শেষ হয়ে যাচ্ছে।
এতদিন যে এত বড় বড় অপরাধ করলাম, কোনোদিন তো হোঁচট খাইনি, আজকে হঠাৎ হোঁচট খেয়ে গেলাম।
এতদিন যে এত বড় বড় অপরাধ করলাম, কোনোদিন তো হোঁচট খাইনি, হঠাৎ খেয়ে গেলাম।
বুক দিয়ে হাত দিয়ে হাসড় দিয়ে সামনে যাওয়ার চেষ্টা ছিল, যত দূর পর্যন্ত গেছে জানটা কবজ হওয়ার পরে ফেরেশতারা চলে এসেছে।
দিয়ে হাসর দিয়ে সামনে যাওয়ার চেষ্টা ছিল, যত পর্যন্ত গেছে হওয়ার পরে ফেরেশতারা এসেছে।
আল্লাহর ফেরেশতা মণ্ডলী এসে জাহান্নামের একদল, জান্নাতের একদল।
ফেরেশতা মণ্ডলী এসে জাহান্নামের একদল, জান্নাতের একদল, জাহান্নামের যারা তারা বলছে আমরা জাহান্নামে একশোটা মানুষ মেরে ফেলেছে।
জাহান্নামের যারা তারা বলছে রে আমরা জাহান্নামে নিয়ে যাব, একশোটা মানুষ মেরে ফেলেছে। জান্নাতের মানুষ ফেরেশতা যারা বলছে না, এরে জাহান্নামে নিতে দেব না, এ তো তওবা করার জন্য বাড়ি থেকে বের হয়েছিল।
না, হয়েছিল।
এ আলেমের কাছে জিজ্ঞাসা করে আরেকজন আলেমের কাছে যাচ্ছিল তাওবার নিয়ম শিখতে, যদিও এখনো সে তাওবাটা পরিপূর্ণ করে নাই, শুধুমাত্র নিজে নিজে স্বীকার করেছে যে আল্লাহ আমি অপরাধী, আমি অনুশোচনা করছি, জীবনে কাজগুলো আমি আর করবো না, এগুলো জানার জন্য যাচ্ছিল, এখনো কিন্তু পরিপূর্ণ তাওবা সে করেনি।
আলেমের কাছে একজন আলেমের কাছে তওবার নিয়ম শিখতে, যদিও এখনো সে তওবাটা করে নাই, শুধুমাত্র স্বীকার করেছে যে আল্লাহ আমি অপরাধী, অনুশোচনা করছি, এগুলো ছিল, এখন কিন্তু সে করেনি।
দুই দল ফেরেশতার ঝগড়া যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারা দুই দলেই গেছে, জিজ্ঞাসা করছে সিদ্ধান্ত মালিক তোমার, এ জান্নাতে যাবে না জাহান্নামে যাবে একটু আমাদের বলে দেন।
যখন আল্লাহ পাক আলামিনের কাছে গেছে, তোমার জান্নাতে জাহান্নামে যাবে বলে দেন।
সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলেন একটা কাজ করো, আমার এই বান্দার লাশ থেকে ওর বাড়ি পর্যন্ত একটা মাপ দাও, আর ওর লাশ থেকে যে আলেমের বাড়ি যাচ্ছিল আলেমের বাড়ি পর্যন্ত একটা মাপ দাও, যেদিকে দূরত্ব কম হবে, যদি আলেমের বাড়ির দূরত্ব কম হয় লাশ থেকে আমি আল্লাহ সত্যি ওরে মাফ করে দেব।
পাক বলেন একটা কাজ করো, তার লাশ থেকে ওর বাড়ি দাও, লাশ থেকে যে আলেমের বাড়ি যাচ্ছিল আলেমের বাড়ি দাও, সেদিকে হবে, আলেমের বাড়ির লাশ থেকে মাফ করে দেব।
বুখারী শরীফের হাদিস এটা।
সেটা
নবীজি বলেন আল্লাহর এই বান্দার লাশ থেকে তার
তার লাশ থেকে তার
আলেমের বাড়ি পর্যন্ত রাস্তার দূরত্ব বেশি ছিল, নিজের বাড়ির দূরত্ব কম ছিল।
আলেমের বাড়ি পর্যন্ত রাস্তার বেশি ছিল, নিজের বাড়ির কম ছিল।
এরপরেও মহান রব্বুল ইজ্জাত আল জালাল মাটিকে আদেশ দিলেন, মাটির ভেতরে ভূমিকম্প তৈরি হয়ে গেল।
মহান রব্বুল মাটিকে আদেশ দিলেন, হয়ে গেল।
লাশকে আমার আল্লাহ আছাড় দিয়ে আলেমের বাড়ির দিকে কমপক্ষে আড়াই হাত পর্যন্ত এগিয়ে দিয়েছে।
লাশকে আমার আল্লাহ আছাড় দিয়ে আলেমের বাড়ির দিকে আড়াই হাত পর্যন্ত দিয়েছে।
ফেরেশতারা মাপ দিতে গিয়ে দেখে যে নিজের বাড়ি থেকে এ আলেমের বাড়ি পর্যন্ত দূরত্বর দিক থেকে লাশের কাছ থেকে আলেমের বাড়ি কাছাকাছি হয়ে গেছে।
মাপ দিতে গিয়ে দেখে বাড়ি থেকে আলেমের বাড়ি পর্যন্ত দূরত্বর দিক থেকে লাশের কাছ থেকে আলেমের বাড়ি কাছাকাছি গেছে।
আল্লাহর সিদ্ধান্ত ছিল যেটা কাছে হবে সেই দিকে যাবে।
আল্লাহর সিদ্ধান্ত কাছে হবে সেই দিকে যাবে।
রব্বুল আলামিন শুধু তার তাওবা করার নিয়ত ছিল, পরিপূর্ণ করতে পারে নাই, তারপরও আল্লাহ তাকে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছে।
রব্বুল আলামিন শুধু তার তওবা করার নিয়ত ছিল, পারে নাই, দিয়ে দিল।
এত বড় একটা অপরাধী যদি সত্যি মাপ পেয়ে যায়, এটা হাদিস, আমি বানিয়ে বললাম না। আমরা এখানে অত বড় অপরাধী হয়তো নেই, অপরাধ আমাদের জীবনেও আছে, জেনার গোনা আমাদের জীবনে আছে, চুরির গোনা আমাদের জীবনে আছে, সকল খড়ি গোনা, গেবদের গোনা আমাদের জীবনে আছে, মানুষ হত্যা করার গোনা আছে। কারণ বিয়ের পরে কত মানুষ নিজের সন্তান দুনিয়ায় আসার আগে মেরে ফেলেছে, এটাও মানুষ হত্যার শামিল। হয়তো সময় বুঝেছেন কি বোঝেন নাই, শয়তানের ধোকায় হোক, নফসের জালে যে কি খাওয়াবি, বিয়ের কেবল দুই বছর এক বছর তিন বছরও যায়নি, এখন যদি ছেলে মেয়ে হয় মানুষ কি বলবে, এই ভয়তে হলেও হয়তো আমরা ওই সময় বহু মানুষ জেনে না জেনে নিজের সন্তান ছেলে হোক মেয়ে হোক দুনিয়ায় আসতে দেয়নি, আগেই মেরে ফেলেছি। এরকম মানুষ দেশে নেই? এটা রেকর্ড হচ্ছে তো এই জন্য বললাম। তামাম পৃথিবীতে যদি এরকম কেউ করে থাকেন যাদের আমল নামার ভেতরে মানুষ হত্যা করার গোনা আছে, অথচ মানুষ হত্যা করার শাস্তি হচ্ছে কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, কেউ যদি কোনো মানুষকে মেরে ফেলে তার প্রথম শাস্তি হচ্ছে তাকে মেরে ফেলা লাগবে। এই যে যা করে করুক না কেন ভাই, থাক, এ হবে না, আপনি নিজে দাঁড়িয়ে থাকেন তো। এ কঠিন পরিস্থিতি যারা পার করলাম, ময়দানে হাসরের ময়দানে মাহশারে যদি এখন তুলে বলে তোর আমল নামার ভেতরে মানুষ হত্যা করার গোনা আছে, তোর আমল নামার ভেতরে চুরি করার গোনা আছে, তোর আমল নামার ভেতরে গেবদের গোনা আছে, এর ভেতরে চকলখড়ি করার গোনা আছে, অন্যের উপরে দোষ চাপিয়ে দেওয়ার গোনা আছে। এটা নেই দেশে? নিজে অন্যায় করে, অন্যায়টা একজনের উপরে চাপিয়ে নিজে ভালো সাজে। এই অপরাধ যদি বাংলাদেশে কেউ এখন করে থাকেন, যেহেতু এটা বেশি চলছে, আপনি কান খাড়া করে শোনেন, এরই ভাব দেন তো, আওয়াজ বাড়িয়ে এরই ভাব দেন। কোরআনে কারিম জানিয়েছে, ওমাই ইয়াকসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইসমান মুবিনা। সূরা নিসা পাঁচ নাম্বার পারা পনেরো নম্বর পৃষ্ঠার দশ নাম্বার লাইনের একশো বারো নাম্বার আয়াতে আছে, তাফসিরে ইবনে কাসিরে পাবেন, ফি জিলালিল কোরআনে পাবেন, মারিফুল কোরআন। আল্লাহ পাক বলেন, কোন মানুষ যদি এমন যে নিজে অন্যায় কাজ করে, নিজে গনার কাজ করে,